এ কি তুমি রোদ্দুর লাগাচ্ছ নাকি লঞ্চ ঘাটে এসে এখন পূর্ণিমা?
কেন রোদ লাগাবো কেন? এমনি দাঁড়িয়ে আছি, লঞ্চের অপেক্ষা দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে কি করো তুমি এখানে?
একা আমি না, অনেকে দাঁড়িয়ে আছে।
তুমি দাঁড়িয়ে কি করছো এখানে? রোদ্দুর লাগাচ্ছ গায়ে?
শীতকালে রোদ লাগলে কোনো ক্ষতি নেই তো, রোদে ভিটা আছে ভিটামিন সি।
ও বলছি বলছি তোমাকে কি যেন বলতে আসলাম আমি। হুম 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 মনে পড়েছে কথাটা। হ্যাঁ, একটা ছোট ধাঁধা। লাউ গাছে, আরে বলতে পা- সুন্দর সুন্দর ধাঁধা, কোনো খারাপ না, একদম একদম সুন্দর, কোনো খারাপ না।
না, আমি পারবো না দাদা, দাদা এত এত ধাঁধা, সত্যি ধাঁধা দাদা দাদা খারাপ খারাপ ধাঁধা ধাঁধা বলছে, লোকে শুনে হাসাহাসি করছে।
বলছি লাউ গাছে লাউ ঝুলে থাকে, আর মেয়েদের কোন জিনিসটা ঝুলে থাকে বলতে পারবা? পারবা না?
লাউ গাছে লাউ ঝুলে থাকে, আর মেয়েদের কোন জিনিসটা ঝুলে ঝুলে থাকে?
আর মেয়েদের কোন জিনিসটা ঝুলে থাকে? হ্যাঁ,
বাজে কমেন্ট, মানে বাজে উত্তর,
বাজে না, বাজে না, সুন্দর সুন্দর। বলতে পারলে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো তোমাকে আজ আমি, কোল্ড ড্রিঙ্কস, অন্য কিছু না। আগে তো বলতে পারোনি, ডাব খাইতে পারলে না, কোল্ড ড্রিঙ্কস খাবো, বলো।
খারাপ মনে হচ্ছে কথাটা।
খারাপ না, পুরো ভালো কথা।
লাউ গাছে লাউ ঝুলে থাকে, আর মেয়েদের কোন জিনিসটা ঝুলে থাকে?
হুম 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 হুম
ইস, শুনে তো কি মাঝে মাঝে মনে হচ্ছে। এটা চোখে রোদ লাগছে, একটু পরে নি।
বলো বলো।
চেষ্টা করছি, দাঁড়াও।
তাহলে কি বলতে পারছো না তুমি নাকি?
না, বলতে পারবো না, এত বাজে প্রশ্ন, বাজে কোশ্চেন, আমি অ্যান্সার দিতে পারবো না।
আপনার সে টাকাটা পেলেন? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
হ্যাঁ, বলে ফেলো।
এই যে এই যে এই যে, এটা কি?
চুল।
হ্যাঁ, এটা কি দাঁড়িয়ে আছে না ঝুলে আছে বলো?
না, ঝুলে আছে চুল।
তাহলে এই সহজ প্রশ্নে তুমি উত্তর দিতে পারছো না।
না, তুমি বললে কোন গা, মানে কি বস্তুটা বললে?
লাউ গাছে লাউ ঝুলে থাকে, আর মেয়েদের কোন জিনিসটা ঝুলে থাকে?
লাউ গাছে লাউ ঝুলে আছে, মেয়েদের কোন জিনিসটা ঝুলে আছে? ও ও ও মাই গড, মেয়েদের চুল মাঝে মা, আমি সত্যি, আমি না, আমি শুধু আমি শুধু ভাবি উল্টো উল্টো ভাবি জানো তো।
তোমার চুল, মাথার ওপরে চুল ছিল, উপ- ওপর থেকে কি নিচের দিকে পুরো ঝুলে আছে। তুমি সবসময়ের জন্য শুধু খারাপ প্রশ্ন ছাড়া কিছু কোনো সময় ভাবতে থাকো না তুমি।
না সত্যি, মানে এত ভালো উত্তর আমি না বুঝতেই পারি না, আমি শুধু খারাপ ভেবে ভেবে ভেবেছি।
প্রত- প্রত্যেকটা জিনিস শোনো না, তুমি প্রত্যেকটা জিনিস খারাপ ভাবো। আমি প্রশ্নগুলো বলি সহজে, তুমি পুরো পুরো খারাপ খারাপ ভেবে আগে থেকে খারাপ খারাপ বসে দেখো তোমার চুলগুলো ওপর থেকে পুরো নিষ্পন্দ ঝুলে আছে, এটা তুমি সঠিকভাবে বলতে পারছো না।
পুরো ঝুলে আছে। Bad luck.
Bad luck আর কি, কিছু আমার খরচা কমে যাচ্ছে, তুমি বলতে পারছো না বলে আর কি হবে।